আজকের ভিডিওতে আমরা শিখব একসাথে একই ভিডিওতে কিভাবে তিন তিনটে হাতা কাটিং শেখা যায়।
আজকের এই ভিডিও খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. দেখুন আমরা কি করছি, একটা পারফেক্টভাবে হাতা কাটিং কীভাবে করা হয় আজকে আমরা সেটা শিখবো। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো প্রথমে দেখো আমি কী করেছি, পেপার নিয়েছি আর সেটা কিন্তু দুভাঁজ করে নিয়েছি। যদি আমরা দুটো হাতা একসাথে কাটিং করতাম তাহলে চার ভাঁজ করে নিতাম। এখানে যেহেতু আমি একটা হাতা কাটিং করব তাই আমি দু ভাঁজ করে নিয়েছি। তো এখানে কিন্তু আমি একই একটা পেপারে কিন্তু আমি পুরো হাতার সবটা কিন্তু আপনাদের বুঝিয়ে দেবো কীভাবে শর্ট হাতা হোক, কনি হাতা হোক বা লং হাতা হোক, লম্বা হাতা হোক, সবগুলো আপনারা করতে পারবেন আজকের এই একটা ভিডিও দিয়ে। তো প্রথমে কী করছি দেখুন, আমি শর্ট হাতা নিচ্ছি। পাঁচ ইঞ্চি লম্বা যদি হয়, পাঁচ ইঞ্চি লম্বা হাতার জন্য আমাদের কী করতে হবে আজকে প্রথমে আমরা সেটা করব। তো এখানে দেখো পাঁচ ইঞ্চির জন্য কিন্তু আমি নাক দাগ দিয়ে নিয়েছি। আর এই পাঁচ ইঞ্চিটা কিন্তু তোমরা বুঝে নেবে, তোমাদের লম্বা থেকে আরও এক ইঞ্চি বেশি নেবে, কারণ এক ইঞ্চি কিন্তু সেলাই মার্জিনের জন্য অবশ্যই লাগে। তো মুহুরির দিক থেকে দেখো আমি হাফ ইঞ্চি রেখে দিয়েছি, আর এটা কিন্তু সেলাইয়ের জন্য আমার চলে যাবে। আর তোমাদের যদি এর থেকে বেশি প্রয়োজন হয় তাহলে কিন্তু একটু বেশি করে কাপড় নিয়ে নেবে। তো সেই সেলাই মার্জিন সহ মিলিয়ে কিন্তু আমি এখানে পাঁচ ইঞ্চি লম্বা নিয়েছি। তো এই লম্বাটা কিন্তু তোমরা বুঝে নেবে যার যতটা প্রয়োজন। তো এখন দেখো কি করছি, এই পাঁচ ইঞ্চি যে নিয়েছি ফিতাটা দু ভাঁজ করেছি, তাহলে কি হয়েছে আড়াই ইঞ্চি হয়েছে। তো এই আড়াই ইঞ্চি কিন্তু আমি অপর দিক থেকে কিন্তু যে খোলা মুখটা আছে ওই দিক থেকে কিন্তু আড়াই ইঞ্চিতে আমি একটা চিহ্ন দিয়ে দিলাম। তো এখন এই চিহ্ন বরাবর কিন্তু কোনাকুনি আমি হালকা করে একটু দাগ দেবো। হালকা করে কেন দেবো, এই দাগটা কিন্তু আমার প্রয়োজন নেই, তোমাদের বোঝানোর জন্য শুধু এই দাগটা দিয়েছি। এইখান দিয়ে কিন্তু আমি কোনো কাটিং করব না। তো সোজাসুজিভাবে হালকা একটু দাগ দিলাম। তারপরে এখন দেখো কি করছি, আমি মুহুরির মাপটা নিয়ে নিচ্ছি। মুহুরি যদি আমার ধরো পাঁচ হয় বা কারোর কম হতে পারে বেশি হতে পারে, যার যতটা হতে পারে সেই অনুযায়ী কিন্তু এখানে তুমি নেবে। তারপর সাথে আরও এক্সট্রা দেড় ইঞ্চি। এখানে হবে মোহরা, মানে মোহরাও কিন্তু মাপ নিতে হবে, মোহরাও নিতে হবে, মুহুরি নিতে হবে, সে দুটো কিন্তু অবশ্যই প্রয়োজন। তো মোহরার জন্য আমি এখানে নিয়েছি ছয় ইঞ্চি আর সাথে আরও দেড় ইঞ্চি এক্সট্রা। তো এখন কি করব দেখো, আর এই যে এখানে ফিতাটা রেখেছি এই পাশটা হবে বগলের সাথে আরও এক ইঞ্চি। আর ধরো আমার বগল যদি সাত থেকে দুই ইঞ্চি বা সাড়ে সাত ইঞ্চি থাকে তাহলে এখানে আমার সাড়ে আট হবে, এইরকম করে এই দিকের পাশটা হবে। তা আশা করি এতটুকু পর্যন্ত বুঝতে পেরেছো বন্ধুরা। এখন কি করব, হাতার শেপ দেব। আর এই শেপটা কেন দেব বলো তো, কারণ আমরা যখন ব্লাউজ বা কোনো ড্রেস করি, জামা করি, আমরা কিন্তু বগলের শেপটা কিন্তু কোনাকুনিভাবে করি না, আমরা কিন্তু রাউন্ড শেপে করি। তো সেই অনুযায়ী রাউন্ড শেপে কিন্তু আমাদের হাতার শেপটা দিতে হবে। আর সাথে যে একটা চিহ্ন দিয়েছি এটা কিন্তু তালপাটের চিহ্ন। তালপাট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে হাতা কাটিংয়ের মধ্যে। তো এখন দেখো এই দাগটা দিয়ে দিচ্ছি, একটা হলো ফিটিং লাইন, একটা হবে আমার সাইডের যে দেড় ইঞ্চি এক্সট্রা নিয়েছি সে এক্সট্রা কাটিং লাইন। তো এই হলো আমার পাঁচ ইঞ্চি লম্বার জন্য, মানে যে শর্ট হাতা করা হয় এই হলো আমার সেই শর্ট হাতা। আশা করি এতটুকু পর্যন্ত তোমরা বুঝতে পেরেছো। এতটুকু পর্যন্ত যদি বুঝতে পারো তাহলে কিন্তু বাকি দিকটাও আস্তে আস্তে ধাপে ধাপে তোমরা বুঝতে পারবো। তো এখন দেখো দ্বিতীয় স্টেপে আসছি। এখন যদি আমাদের হাতা আর একটু লম্বা করা হয়, যেমন আজকালকার দিনে যে বেশি চলছে যেটা মানুষ এখন কনি হাতা পছন্দ করে, কারোর নয় হয় কারোর দশ হয়, তো মানুষের হাইট অনুযায়ী হাতের লম্বার দিকটাও বাড়ে। তো এখানে দেখো আমি যদি সেই কনি হাতা করি বা আমি দশ হাতা লম্বা নিয়ে যদি করি তো সেটা কীভাবে কাটিং করব। তো প্রথমে দেখো আমি দুদিক থেকে কিন্তু দশ দশ নিয়ে নিয়েছি। এখন তোমাদের যদি দশ হয় তাহলে তোমরা এগারো নেবে, কারণ সেলাই মার্জিনের জন্য এক ইঞ্চি লাগবে। তো আমি এখানে নয় লম্বা ধরে সাথে এক ইঞ্চি নিয়ে এক্সট্রা দশ, এক ইঞ্চি এক্সট্রা রেখে দশ ইঞ্চি লম্বা নিয়েছি। আর হাতের পাশটা তো বলেই দিলাম, বগল থেকে মিলিয়ে নেবে, বগলে যত থাকবে তা থেকে এক ইঞ্চি বেশি সেই পাশটা রাখবে। আমার যেহেতু এখানে পেপার একটাই, তো আমি একটা পেপারই করছি। তার এই দিক এখান থেকে কি করবে দেখো, এখান থেকে মাপটা হলো দশ, তো দশের অর্ধেক, আগে যেহেতু পাঁচ লম্বার অর্ধেক আড়াই দিয়েছি, তো সেই অনুযায়ী এখনও দশ লম্বার অর্ধেক পাঁচ হবে, কিন্তু পাঁচ দিলে তো অনেকটা হাতা মানে বাদ পড়ে যায়, বগল দিক থেকে হয়তো আবার একটু টান টান লাগতে পারে। তার জন্য আমি এখানে কি করছি চার ইঞ্চি নেব। অর্ধেক এখানে অর্ধেক কমিয়ে দিলে আবার হতে পারে হাতার দিকটা একটু কাটিং, হাত হাতটা উঠাতে গেলে একটু সমস্যা হতে পারে, তার জন্য আমি এই দিকটা কিন্তু চার দেব। তোমরা আমার উপর বিশ্বাস করে একবার এইভাবে করে দেখো, আশা করি তোমাদের খুব ভালো ফিটিংস হবে। আর আমিও সবসময় কিন্তু এইভাবেই করি। এর থেকে একটু কম রাখলে কি হয়, তিন সাড়ে তিন এরকমও রাখতে পারো, কিন্তু রাখলে হয় কি একটু ফুলে থাকার সম্ভাবনা থাকে, তাই তার জন্য আমি এক্সট্রা কাপড়টা আমি মনে করি কেটে দিলেই ভালো হয়, আর আমিও এইভাবেই করি। তো এখন সেই পয়েন্ট অনুযায়ী দেখো আর একটা রাউন্ড শেপ দিয়ে দিলাম, আর রাউন্ড শেপ তো দেবই, কেননা বগলের তো রাউন্ড শেপই হয় তাই। তার বাকি দেখো মুহুরিটা আমি এক্সট্রা লাইন দেখালাম না, যে আগের মুহুরি ছিল সেটার সাথেই মিলিয়ে দিলাম। মুহুরিটা তোমাদের যার যার হাতার ফিটিং অনুযায়ী মুহুরি দেবে, পাঁচ দেবে, চার দেবে, যার যতটা মুহুরি প্রয়োজন সেই অনুযায়ী মুহুরি দিবে। তো এই মুহুরির সাথেই আমি তোমাদের মিলিয়ে দেখাচ্ছি। এখন ধরো দাগটা তো আর মোছা যাবে না, তো পাঁচ ইঞ্চি কথাটা এখন ভুলেই যাও তোমরা। ধরো টোটাল আমি এখন দশ ইঞ্চি হাতা নিয়ে কাটিং করছি, তো সেইভাবে আমি আগের মুহুরি থেকে কিন্তু টান দিয়ে দিলাম। তো এই গেল আমার দ্বিতীয় স্টেপ। এখন দেখো তৃতীয় হাতা, এইবার বলছি এখন আমার পেপারটা কিন্তু এখানে তেরো ইঞ্চি আছে, তাই আমি তেরো ইঞ্চি দিয়ে তোমাদের দেখাচ্ছি। তবে বলে রাখছি তেরো ইঞ্চি থেকে যদি বেশি হয়, পনেরো হয়, কুড়ি পর্যন্ত হাতা হয়, তাহলে কিন্তু সেই একই পদ্ধতি থাকবে, একই পদ্ধতি হবে। এখানের যে চার ইঞ্চিটা এটা কিন্তু এখন হয়ে যাবে সাড়ে চার, বাস এইটুকুই পরিবর্তন হবে, আর কিছু না, বাকি সব ঠিক থাকবে আগের মতন। এই এবার যেহেতু হাতার লম্বাটা একটু বেড়ে গেছে তাই একটু আধা ইঞ্চি আমি একটু বাড়িয়ে নিলাম এখানে।
এই যে এই চার সাড়ে চার ইঞ্চির সাথে এখন আমি সেই শেপটা দিয়ে দিলাম। আমার যে বগলের দিকটা, বগলের দিকের শেপটা আমি সাড়ে চার ইঞ্চির সাথে দিয়ে দিলাম। আর এখানে দেখো তালপাটের চিহ্নটা আমি দিয়ে দিচ্ছি। আর তালপাটের পেপারটা একটু বলে দিই শর্টকাটে, তালপাট কিন্তু সামনের দিক থেকে সেলাই করা হবে, মানে ড্রেসের বা ব্লাউজের সামনের দিকে। এটা হলো পাঁচ ইঞ্চি লম্বার হাতার জন্য, আর এটা হলো দশ ইঞ্চি হাতা লম্বা ব্লাউজের হাতার জন্য বা চুড়িদার যাই করো। আর এখানে কিন্তু দেখাচ্ছি আমি, তুমি আমার এখানে তেরো ছিল, তো তেরো থেকে আরও বেশি হতে পারে এই নিয়মটা। তোমরা পনেরো দাও, সতেরো দাও বা কুড়ি পর্যন্ত, একুশ পর্যন্ত যাই, যতটুকু লম্বা প্রয়োজন তোমাদের, যতটুকু হাতা লম্বা করবে, বাকি নিয়মটা কিন্তু এইভাবেই থাকবে। এখানে সাড়ে চার হবে, এখানে হবে চার, আর এদিকে হবে আড়াই ইঞ্চি। এরপর যদি তোমরা মনে করো যে না আমি একটু কম বেশি করব, করতে পারো। আড়াই থেকে একটু আড়াইটা আড়াইটাই থাকলে ভালো হয়, বা চারের দিকটা যদি তোমরা একটু কম বা সাড়ে তিন রাখতে চাও, তিন রাখতে চাও, একটু কম বেশ তোমরা তোমাদের মতন করে রাখতে পারো। কিন্তু আমি মনে করি এটাই ঠিক, এভাবেই আমি করি। এভাবে হাতা কাটিং করলে হাতা ফিটিং খুব সুন্দর হয়। তো আশা করি তোমরা আমার এই একই ভিডিওতে পুরো হাতা কাটিং কীভাবে করতে হয়, ছোটো হাতা হোক, কোনি হাত হোক, লম্বা হাত হোক, সবটা তোমরা বুঝতে পেরেছো। সাথে আমি তালপাটের চিহ্নটা আমি দিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদের। তো একটা পেপারে কিন্তু আমি এখানে পুরো হাতা শুরু থেকে শেষ, পুরো হাতার ছোটো থেকে লম্বা পুরো হাতা আমি কিন্তু আমি বুঝিয়ে দিয়েছি। তো আশা করি তোমাদের এখন থেকে আর এই ভিডিওটি দেখার পর থেকে আর হাতা কাটিং নিয়ে কোনো সমস্যা হবে না। তবে আমি একটা হাতা কাটিং করে দেখাচ্ছি, তো লাস্টের দিকে একটা কাটিং করে দেখাচ্ছি, তো এই লম্বা দিকটা কাটিং করে দেখাচ্ছি যেখানে আমার দেড় ইঞ্চির মতন ছিল। তো এই দেখো এইভাবে তোমরা কাটিং করবে। আর কাটিং করার পর কি করবে দেখো, তালপাটের জন্য যে চিহ্ন দিয়েছিলাম এটা কিন্তু একটা কাট দিয়ে রাখবে। তো আমার এখানে দু বাছ যেহেতু, তো আমি একটা পার্ট ধরে কাটিং করেছি, আর তোমরা যখন দুটো হাতে একসাথে করবে, মানে চার ভাঁজ কাপড় করে করবে, তখন তোমরা দুটো পার্ট একসাথে করে কাটিং করবে, তাহলে কি হবে দুটো হাতার দিকেই কিন্তু চিহ্নটা পড়ে যাবে। আর এই চিহ্নটা বরাবর কিন্তু থাকবে ব্লাউজের বা ড্রেসের যেটাই হোক সামনের দিকের সাথে রেখে সেলাই করা হবে। তো এই হলো আমার হাতা কাটিং। আর সেলাই করার পর দেখো এইভাবে হবে, এই ফিটিং লাইন অনুযায়ী একটা সেলাই পড়বে। আর মোহরের দিক থেকেও কিন্তু ভাঙ্গা দেওয়ার পর এই ভাঁজ দেওয়ার পর এরকম থাকবে। তো কমপ্লিট হওয়ার পর দেখো হাতার দেখতে কিন্তু এরকম হবে। তো আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না বন্ধুরা। নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব থাকবে করবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। আমি সবসময় চেষ্টা করি নতুন নতুন ভিডিও আপডেট তোমাদের দেওয়ার জন্য। তো এতটুকু দেখতে পেরেছো, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।